এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
দাদা, একটা ভিডিও সমাজ মাধ্যমে খুব ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে কিছুদিন তিন দিন আগে পৌরসভায় বিজেপি যুব মোর্চা কর্মীরা বিক্ষোভ দেখিয়েছিল রাস্তা দখল মুক্ত করতে। সেই ভিডিওতে একজন বিজেপি কর্মীর ঘাড় ধাক্কা দিচ্ছে আরেক বিজেপি কর্মী, কি বলবেন?
কিন্তু দলটাই তো এরকম। হ্যাঁ, দিলীপ শুভেন্দুকে দেয়, শুভেন্দু দিলীপকে দেয়, এরাও এদের মধ্যে দিচ্ছে। এটা নিয়ে ভাববার কি আছে? এ দলটাই ঘাত ধাক্কার দল, নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কি করে, মানুষের জন্য কিছু করে না।
পশ্চিমবঙ্গবাসী জানে যে পশ্চিমবঙ্গে একজন আবোল তাবোল বিধায়ক আছেন, যিনি হুগলি জেলার চুঁচুড়া বিধানসভার বিধায়ক। অসিতবাবুর ব্যক্তিগত জীবনেও বয়স বাড়ছে, রাজনৈতিকভাবেও ওনার শরীরে ছাপে বার্ধক্য নেমে আসছে, তাই জন্য মাঝে সাঝে উনি আবোল তাবোল বকে থাকেন, এটা নতুন নয়। আজকে উনি বলছেন যে শুভেন্দু দা নাকি দিলীপ দাকে ধাক্কা মারে, দিলীপ দা নাকি সুকান্ত দাকে ধাক্কা মারে। অসিতবাবুর জানা নেই, আমি জানি না ওনার চোখের দৃষ্টি ঠিক আছে কিনা। যদি চোখের দৃষ্টি ঠিক থাকেন তাহলে বিধানসভায় কিছুদিন আগে গত দিন দিলীপ দার জন্মদিন মিষ্টিমুখ করিয়ে শুভেন্দুদা পালন করেছেন। সুকান্তদা পার্লামেন্টে থাকার জন্য জন্মদিনে উপস্থিত হতে পারেননি বা ওনার সাথে সাক্ষাৎ করতে পারেননি, কিন্তু ওনার ব্যক্তিগত প্রোফাইল থেকে ফেসবুকে সেটা ওনাকে শুভেচ্ছা জানিয়েছে। এটাই আমাদের দলের পরিবারের পরিচয়। কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না তপনবাবু কোনোদিন অসিতবাবুর জন্মদিনে শুভেচ্ছা জানাচ্ছে, অসিতবাবু কোনোদিন তপনবাবুর প্রোফাইল থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছে, চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অসিতবাবুকে শুভেচ্ছা জানাচ্ছে। এদের উভয় উভয়কে শুভেচ্ছা বিনিময় করে না। এরা বলছে ধাক্কা দেওয়ার কথা। আজকে অসিতবাবুকে দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনে চুঁচুড়া বিধানসভার মানুষ, তা চুঁচুড়ার প্রত্যেকটা ভোটার ঘাড় ধাক্কা ধরে চুঁচুড়া বিধানসভা থেকে পুরো বার করে দিয়েছে, পরাজয় করে দিয়েছে। আমি আপনাকে বলছি, উনি আজকে যে ঘাড় ধাক্কার কথা বলছে বিজেপির, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনি হলফ করে বলছি, আপনি এটা রেকর্ড করে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চুঁচুড়া বিধানসভা থেকে অসিতবাবুকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, মানুষের জন্য আর নির্বাচনে লড়ার সুযোগটা পর্যন্ত দেবেন না।